তুমি যতটুকু যোগ্য হও না কেন, পরিচিত মানুষ জানার পরেও তোমাকে মূল্য দিবে না। কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারলে সবাই তোমাকে নিয়ে গর্ব করবে, এটাই তোমার সৌভাগ্য। স্বামীর যদি আচরণ খারাপ হয়, তবে স্ত্রী তার ভালোবাসা দিয়ে কোনো না কোনো দিন তাকে সংসারে ফিরিয়ে আনতে পারে। কিন্তু স্বামীর যদি অন্য নারীর প্রতি ঝোঁক থাকে, তবে ওই স্বামীকে কোনো দিনও সংসারে আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। আর এই পৃথিবীতে সব থেকে খারাপ নেশা হলো পরনারীতে আসক্ত হওয়া। নারীর প্রথম প্রেমিক হতে পারাটা ভাগ্যের ব্যাপার, কিন্তু শেষ প্রেমিক হয়ে থাকতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আজকাল এত অপশন থাকার পরও যে নারী আপনার সাথে থেকে গেছে, সে নিঃসন্দেহে আপনাকে ভালোবেসেই থেকে গেছে। এমন নারীকে আগলে রাখুন, দিন শেষে আপনি জিতবেন। কিছু কিছু মানুষের ঋণ আমি কখনোই শোধ দিতে পারবো না, কারণ তারা যে পরিমাণ কষ্ট আমাকে দিয়েছে, দুঃখ আমাকে দিয়েছে, সেই পরিমাণ দুঃখ শোধ দেওয়ার মতো সামর্থ্য আমার নেই। যে কোনো খারাপ পরিস্থিতিতে কারো সাথে খারাপ ব্যবহার করা মানে নিজেকে নিজেই ক্ষতি করা। ছেড়ে চলে যাওয়া মানুষগুলো ছেড়ে গিয়ে হয়তোবা ভালো থাকে, ছেড়ে আসার সময় মানুষটা একবারও ভাবে না, নিরপরাধ মানুষটাকে যে ছেড়ে আসলাম এখন তার কি হবে। সময় থাকতে থাকতে আপন কর্মফল এবং কৃতকর্মের জন্যে অনুতপ্ত হন, পরিবর্তন হন, নচেত পরিতাপের আগুনে প্রতিনিয়ত একটু একটু করেই ভস্মীভূত হতে থাকবেন। একান্ত আপন মানুষেরাও ঘৃণায় পরিত্যাগ করবে। সময় থাকতে থাকতে আপন কর্মফল এবং কৃতকর্মের জন্যে অনুতপ্ত হন, পরিবর্তন হন, নচেত পরিতাপের আগুনে প্রতিনিয়ত একটু একটু করেই ভস্মীভূত হতে থাকবেন। একান্ত আপন মানুষেরাও ঘৃণায় পরিত্যাগ করবে। শুরুতেই সবাই থাকে অতি নগণ্য। তোমার অনুপ্রেরণায় তুমি নিজেই যথেষ্ট। গত দিনের থেকে পরিশ্রমে যদি হয় আগামী দিনটা ভালো, তবে তো পরিশ্রম করাই ভালো। শুনে রাখো, অন্যের সফলতা ব্যর্থতার গল্প তোমার জীবনের অংশ নয়। তাতে কান দিলে শুধু হবে তোমার সময়ের অপচয়। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষের মন। যোগ্যতা থেকেও বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয়ে যায় মনুষ্যত্বহীন। অতীত নিয়ে আর আফসোস করি না, শ্রদ্ধা করি ভাগ্যকে। বিশ্বাস রাখি আল্লাহর উপর, নিঃসন্দেহে আমাদের ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হবে। শুরুতেই সবাই থাকে অতি নগণ্য। তোমার অনুপ্রেরণায় তুমি নিজেই যথেষ্ট। গত দিনের থেকে পরিশ্রমে যদি হয় আগামী দিনটা ভালো, তবে তো পরিশ্রম করাই ভালো। শুনে রাখো, অন্যের সফলতা ব্যর্থতার গল্প তোমার জীবনের অংশ নয়। তাতে কান দিলে শুধু হবে তোমার সময়ের অপচয়।
বেকারত্ব ঘুচাতে কেউ সমস্যার সমাধান দিবে না, পারলে শুধু করবে মানুষ সমালোচনা, তাতে কোনো লাভ হবে না। সফল যদি হতে পারো সেটা তোমার ব্যক্তিগত অর্জন। মানুষের জন্য যদি কিছু নাই করতে পারো তবে তোমাকে করবে মানুষ বর্জন। তুমি যতটুকু যোগ্য হও না কেন, পরিচিত মানুষ জানার পরেও তোমাকে মূল্য দিবে না। কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হতে পারলে সবাই তোমাকে নিয়ে গর্ব করবে, এটাই তোমার সৌভাগ্য। ঝরে পড়া যে কোনো ফুলও পড়ে থাকে যদি কুড়ানোর মানুষ না থাকে।
থাকে।
প্রবল ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম নিয়ে যদি আগাও তুমি, দেখা হবে তোমার সফলতার সাথে। কারো কথায় কান না দিয়ে নিজের কাজে দাও মনোযোগ।
সাথে।
অলসতায় যারা নেমেছে অধপতনে, সময় দেয় তাদের জবাব। ধৈর্য মানুষকে কখনোই ঠকায় না। আমরা অনেকেই ধৈর্য হারা হয়েই হীরা ফেলে কয়লা তুলে নিজের চরিত্রকে কালো করি। ভুল মানুষকে আপন ভাবা, ভুল মানুষকে ভালোবাসা, ভুল মানুষকে সময় দেওয়ার কারণে কষ্ট তো পাওয়ারই ছিল। সবাই যদি সত্যিকার অর্থে ভালোবাসার মানুষকে সম্মান আর গুরুত্ব দিয়ে আগলে রাখত, তবে ভালোবাসার জন্য ক্যালেন্ডারে আলাদা কোনো দিনের প্রয়োজন হতো না।